শুধু নাসিরুদ্দিন পিন্টুকে হত্যা করেই ক্ষান্ত হয়নি, আমার উপরে যে কেস হয়েছে, এই যে সেলিম, আমি লুকায় লুকায় আমার ভাই দীপু নিয়ে যায় তো আমাকে হাজিরা দেওয়ার জন্য, কাউকে বলতে দেয় নাই কখনো যে আমার কথাটা বইল না, না হলে অত্যাচারের মাত্রা আরো দিবে। এই নাসিরুদ্দিন পিন্টুকে যখন এই মিথ্যা মামলায় হত্যা করা হয়, ওই দিন থেকেই আমি বলে আসছি যে আমার স্বামীকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে। তখনও তৎকালীন ওই স্বরাষ্ট্রমন্ত্রী কামাল ও বিভিন্নভাবে বিয়ে করেছে, পিন্টুর বউ কেন এটা বলতেছে যে হত্যা করা হয়েছে, হত্যা করেছে। কিন্তু এখন আপনারাই স্বাধীন তদন্ত কমিশন, আপনারাই দেখেছেন যে বিরোধী দলের হওয়ার কারণে নাসিরুদ্দিন পিন্টুর জনপ্রিয়তাকে তারা ভয় পেয়ে এবং আরও যে awamileague এর নেতাকর্মী যে ছিল ওইখানকার তাপস, হাজী সেলিম, এরা বলছে নাসিরুদ্দিন পিন্টুকে আটকে রাখো, একদিনের জন্য যেন বের না হয়। awamileague এর সময় একদিনের জন্য নাসিরুদ্দিন পিন্টু বের হয়ে আসতে পারে নাই।